ডিয়ার স্টুডেন্ট, এখন আমরা টাইপ নয় নিয়ে আলোচনা করব। টাইপ নয়ের যে এমসিকিউটা রাখা হয়েছে সেটা হচ্ছে মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয়। মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয়, এইটা নির্ণয় করতে গেলে একটা আমাদের সূত্র প্রয়োজন। সেই সূত্রটা এখানে লেখা রয়েছে, সেটি হচ্ছে মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর ইকুয়াল মৌলের একটি পরমাণুর ভর, মৌলের কয়টি পরমাণুর ভর? একটি পরমাণুর ভর ভাগ একটি কার্বন বারো আইসোটোপের পারমাণবিক ভরের বারো ভাগের এক অংশ। তার মানে এই মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয়ের ক্ষেত্রে আমাদের প্রথমত লক্ষ্য রাখতে হবে যে আসলে এখানে মান প্রয়োজন কয়টা। দেখা যাচ্ছে উপরে একটা মান প্রয়োজন আর নিচে একটা মান প্রয়োজন, অর্থাৎ আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয়ের জন্য আমাদের মান প্রয়োজন কয়টা? দুইটা। তো এই দুইটা মানের মধ্যে আমরা মনে রাখবো এই নিচের মানটা সর্বদা ধ্রুবক, একই মান থাকে সর্বদা, সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স সিক্স গুণন ten inverse twenty four gram. এই মানটা হচ্ছে ফিক্সড মান। তার মানে এই দুইটা মান প্রয়োজন, তাদের ভেতর আমরা একটা মান জানি, এবার নিচের মানটা জানি, তাহলে মান প্রয়োজন কোনটা? উপরেরটা। তাহলে উপরের মানটা প্রয়োজন, এই মানটা আমাদের প্রশ্নে দেওয়া থাকবে। এভাবে থাকতে পারে যে ফ্লোরিনের ফ্লোরিন এর একটি পরমাণুর ভর, একটি পরমাণুর ভর equal three point one six গুণন ten inverse twenty three gram. মনে করো আমাদের প্রশ্ন এটা যে ফ্লোরিন এর একটি পরমাণুর ভর থ্রি পয়েন্ট ওয়ান সিক্স গুণন ten inverse twenty three gram, তাহলে এই ফ্লোরিন পরমাণুটির আপেক্ষিক পারমাণবিক ভর কত? তাহলে এখানে দেখা যাচ্ছে আমরা জানি আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয়ের জন্য দুটো মান প্রয়োজন, যাদের ভেতর নিচের মানটা আমার মুখস্থ, তার মানে উপরের মানটা প্রয়োজন। উপরের মানটা কি? মৌলের একটি পরমাণুর ভর। দেখো এখানে মৌলের একটি পরমাণুর ভর দেওয়া রয়েছে, তাহলে সূত্রে আমি উপরের মানটা এখান থেকে পাবো থ্রি পয়েন্ট ওয়ান সিক্স গুণন টেন ইনভার্স টোয়েন্টি থ্রি, এবং নিচের মানটা আমরা সর্বদা ধ্রুবক জানি, তো কত মান? ওয়ান পয়েন্ট সিক্স সিক্স গুণন টেন ইনভার্স টোয়েন্টি ফোর। তো এটা যখন আমরা ভাগ করব তখন আমরা পাবো নাইনটিন, অর্থাৎ ফ্লোরিনের আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে কি নাইনটিন। এভাবে আমরা আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করতে পারি। এই আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয়ের আর একটা টাইপ আছে, এখানে পরমাণু সংখ্যা একটি না দিয়ে একের অধিক থাকে, অর্থাৎ এখানে একটি পরমাণুর জায়গায় দুটি পরমাণু থাকতে পারে, পাঁচটি থাকতে পারে, দশটি থাকতে পারে। এখন চিন্তা করো এখানে যদি পাঁচটি পরমাণুর ভর দেওয়া থাকে, আমার প্রশ্নে লাগে কয়টি পরমাণুর ভর? একটি পরমাণুর ভর। এখানে দেওয়া আছে কয়টি? পাঁচটি। তাহলে পাঁচটি দেওয়া আছে, লাগে আমার কয়টি? একটি। কিভাবে বের করবো? এই যে যে মানটা দেওয়া থাকবে পাঁচটি পরমাণুর ভর, যে মানটা দেওয়া থাকবে সেটাকে আমরা এই পরমাণুর সংখ্যা দ্বারা কি করে দিব? ভাগ করে দিব। এই পরমাণুর সংখ্যা দ্বারা ভাগ করলে আমরা একটা পরমাণুর ভর পাই। দেখা যাচ্ছে এখানে দশটা পরমাণুর ভর আছে, আমি দশ দ্বারা ভাগ করে দিব, আমি একটা পরমাণুর ভর পাবো। সেই মানটা আমি কি উপরে বসাবো, আর নিচের মানটা সর্বদা আমি মুখস্থ রাখবো, বসাই দিব। দুটা ভাগ করে ভাগফল যেটা পাবো সেটা হচ্ছে ওই মৌলটার আপেক্ষিক পারমাণবিক ভর। আশা করি অঙ্কটা ভালোভাবে বোঝা গেছে, একটু ভালোভাবে প্র্যাকটিস করবেন, অবশ্যই বুঝবেন।